আজকে তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুরের রুটিনটা। আজকে সকালবেলা ময়ূখ সোনা আর আমার বাকি সব গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলে দিয়ে একদম ভালো করে ফ্রেশ করিয়ে তারপরে একটা সুন্দর একটা মিষ্টি জামা পরিয়ে দিয়েছি, একদম সুতির। আর এই কদিন ধরে আবার গরমটা অত্যাধিক বেড়েছে, 4-5 দিন ধরে এত গরম পড়েছে, তাই জন্য আর বেশি কিছু সাজাতেও পারছি না। একদম হালকা একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি। আর মিশুক সোনাকে আজকে আমার ফেভারিট পছন্দের জামাটা পরালাম। এই জামাটা না আমার ভীষণ পছন্দের। আর মিশুক সোনাকে আজকে ফার্স্ট টাইম পরালাম। আগে ময়ূখ সোনাকে দুবার পরিয়েছি, কিন্তু মিশুককে আজকে ফার্স্ট টাইম পরালাম। আর এটা লাভ শেপের জামা, আর এই জামাটার ডিজাইনটা আমার এত বেশি পছন্দ, তাই আমার পরাতে ভীষণ ভালো লাগে। তাই আজকে মিশুক সোনাকেও একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে ভোগে দিয়েছিলাম হলো অন্ন, তারপরে সোয়াবিনের তরকারি, আর দিয়েছিলাম হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর দিয়েছিলাম হচ্ছে চাটনি। সোয়াবিন তোমরা কে কে ভালোবাসো? আমার তো ভীষণ একটা পছন্দের ডিশ হচ্ছে সোয়াবিন। আমি ভীষণ পছন্দ করি সোয়াবিন খেতে, তাই আজকে আমার ফেভারিট ডিশটা গোপালের জন্যও দিয়েছি। আর গোপাল সোনাও কিন্তু সোয়াবিনের তরকারি খেতে ভীষণ পছন্দ করে। আর এই দেখো এখন সোনা পাপ্পাকে খাইয়ে দিচ্ছি। আর এত গরম পড়েছে না, তাই কদিন ধরে একটু হালকা খাবারই দিচ্ছি। আর দুদিন আগে বিরিয়ানি দিয়েছিলাম, তার জন্য এই কদিন ধরে আবার একটু হালকা খাবারই দিচ্ছি। আর দুপুরবেলায় খাবার দিয়ে কিন্তু আমি সব গোপাল সোনাদেরকে শয়ন দিয়ে দিই, সেইগুলোও তোমাদের সাথে আস্তে আস্তে আমি সমস্ত কিছু শেয়ার করব। আর এখানে দেখো সবটা তোমাদের সাথে দেখালাম কি কি আজকে করেছি না করেছি। আর ময়ূখ সোনাকে কিন্তু এখন সেইভাবে স্নান করানো যাচ্ছে না, কারণ খুব রিসেন্টলি ওকে নিয়ে এসেছি অঙ্গরাগ করিয়ে, তার জন্য এখন শুধু একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে গা হাত পা সমস্ত কিছু মুছিয়ে দিচ্ছি। আর এই দেখো মিশুক সোনাকে কি ভারী মিষ্টি লাগছে আজকে, এত সুন্দর জামাটা পরে ভীষণ সুন্দর লাগছে। আর এই যে ঘটিটা দেখছো, এই ঘটির মধ্যে জল সারাক্ষণ দেওয়া থাকে, ঢাকা দিয়ে তুলসী পাতা দিয়ে সবসময় দিয়ে রাখি। আর কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, আর গোপাল সোনাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভীষণ ভালো থেকো, আর সবাই গোপাল সেবা করো। আর তোমাদের কেমন লাগছে আমার এই ছোট ছোট ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভীষণ ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।